তাহলে কোথায় যাচ্ছিস তোরা সবাই?
পিকনিক করতে।
কোথায় পিকনিক?
নদী পাড়।
নদী পাড়ে কোথায়?
জানি না।
কোথায় যাচ্ছ গো বাবু? কোথায় যাচ্ছ?
পিকনিক করতে।
পিকনিক? আচ্ছা আচ্ছা। Welcome to my channel kuch v kahi v। আর আজকে আমরা এসেছি আমাদের 2025-এর প্রথম বছরের পিকনিক করতে। তো এখনো পর্যন্ত আমার বাকি বন্ধুরা কেউ আসেনি, আমি একা চলে এসেছি। আর তার আগে আমার বন্ধু বাপি এসেছিল।
আমি অলরেডি খবর পেয়েছি।
এবং পিকনিকের ব্লগটা কেমন হচ্ছে সেটা একটু এই হচ্ছে আমাদের পিকনিকের জায়গা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে দামোদর নদী। আর দামোদর নদীর কাছে আমরা যে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা হচ্ছে আপনার ওই পারে বাঁকুড়া পড়ে যাচ্ছে, আর এইদিকে পশ্চিম বর্ধমান। এই ব্রিজের মধ্যে দিয়ে ছোট গাড়ি যেগুলো আছে, মারুতি অল্টো বা চার চাকা ছোট গাড়িগুলো চলে যাবে। আর ওপরে ওইখানে ওপারে গেলে পয়সা দিতে হবে। আর নিচ দিয়ে দেখুন দামোদর, ওইখানে দেখছেন একটা ওয়াটার পিউরিফাই এর ব্যবস্থা আছে, জল ওখান থেকে পরিচালিত হয়ে চারদিকে আমাদের আসানসোলের মধ্যে সাপ্লাই করা হচ্ছে। আর এই হচ্ছে দামোদর নদীর জল। আর এদিকটা পুরো জঙ্গল আছে এখনো পর্যন্ত।
আর কেউ নেবে?
আচ্ছা, আর চপ লাগবে?
ভিডিও করছি, আমাদের নতুন জায়গা আমরা এক্সপ্লোর করছি পিকনিকের জন্য।
তাই
I love Riya, I love you Riya. জানি না ভাই।
তো বলছি টিফিন কেমন হয়েছে?
বেশ ভালো, দারুণ। না না না, আমি চপ খেয়েছি দুটো।
বাপি বিশেষ টিপ্পনি।
চশমাটা পড়তে দে ভাই, চশমাটা এরপর তো চশমাটা পাবো না।
হ্যাঁ, চশমাটা পড়বে।
রেবিন্সের চশমা আছে। হ্যাঁ,
রেবিন্স
কি সুন্দর। হ্যাঁ, রেবিন্স নতুন কোম্পানি।
আচ্ছা আচ্ছা, তো কেমন হচ্ছে, কেমন লাগছে জায়গাটা? ভালো,
দারুণ স্পট। আমাদের দাদা আছে, আমার দাদা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার।
দেখিয়ে দিয়েছি।
ও এখন ভিডিও তুলছো?
কেমন লাগছে গো মানু?
ভালো লাগছে।
রূপা কেমন হয়েছে জায়গাটা? ভালো?
আমার তো খুব ভালো লেগেছে। আমাকে জিজ্ঞেস করো,
বলো তুমি।
আমাকে পুচিয়ে মাছ।
क्या मेरे को हिंदी सिखाएगा ये? हम तो उसको कान पकड़ के हिंदी सिखा दे।
ঠিক আছে, পুচিয়ে মাছটাই দিয়ে দেবো আমি। বতিন আমাদের এখন গামলা ধুয়ে সাহায্য করতে এসছে। গামলা একটু এক গামলা জল নিয়ে চলে আসবি। দাদা আপনি দেরি করলেন কি জন্য এত?
হ্যাঁ এবারে বল।
সকালে আমি 8টা, আমাকে 8:30 বলেছে, 8:15 আমি আর বাবা মাংসের দোকানে, আর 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 মাংসের লোকটা এলো 9:30টার সময় দোকান।
আজকে সবচেয়ে লেট।
লেটটা হচ্ছে এই মাংসের জন্য।
আরে
হুম হুম হুম
হ্যালো, সব বুঝিয়ে যাবে। হ্যালো,
বলো, আকাশ গিরে মেঘ করেছে বলে দাও। না বলবে না, ছেড়ে দে।
এখন বলবো
হ্যাঁ।
সবাই আছে না, লজ্জা পাচ্ছে।
হাতে নিও না, হাতে নিও না, বড় মাছ।
ওই ব্যাগে মনে পকোড়া প্লেট ফ্লেট থাকতে পারে।
পোকা।
शराब उत्पादन करने वाले की गलती है, पीने वाले की कोई गलती नहीं है।
খুব দারুণ জিনিস তুলেছিস তো, কোথা থেকে পেলি?
আমি এখানেই ছিল গাছটা দিলাম।
হুম, এটা দিয়ে কি করে বলতো?
কি করে?
সোনার মাপ করে। হ্যাঁ, এটা দিয়ে সোনার মাপ হয়।
এই তোকে স্যালাড বেটা, লেবু দিয়ে লেবু লেবু স্যালাড না, একটু স্যালাড খাও।
কেউ বাড়ি নিয়ে যেতে চাইলে।
কেমন হয়েছে রান্না?
দারুণ রান্না দাদা, কে করেছে?
আমি।
আচ্ছা, আপনার রান্নাটা কোনো বলা যাবে না, দারুণ রান্না। হ্যাঁ, এই রান্না কোনো জবাব দেয় না।
ভিডিও দেবে না কিন্তু।
খুব কষ্ট হচ্ছে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
কেমন হলো পিকনিক মা?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
মজা লাগলো?
হুম।
আর আমরা এখন ব্রিজের এপারে চলে এসেছি, এটা হচ্ছে বাঁকুড়া পড়ে যাচ্ছে, আর ওইদিকে আবার পশ্চিম বর্ধমান। আমাদের পিকনিক ওইদিকে হচ্ছিল। আমি আর আমার মেয়েকে মোটরসাইকেলে করে ঘুরতে নিয়ে এলাম। তো আমাদের ব্লগটা, আমাদের পিকনিক মোটামুটি শেষ হতে চললো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন।